হ্যালো এভরিওয়ান, আপনি কিভাবে মোবাইল দিয়ে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওটি শুরু করি। ওয়েল, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন। এই সার্চ অপশনে ক্লিক করে দিয়ে উপরে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন S E L F self লিখে। সেলফ লিখে সার্চ করে দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পারবেন, এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনার সকলে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার কাজ হচ্ছে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা। কিভাবে অ্যাকাউন্টও ক্রিয়েট করবেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে সহযোগিতা করব। তো আমরা এখান থেকে কী করব, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সেলফ অ্যাপের একদম হোম পেজে প্রবেশ করে ফেলবে। আমরা এখানে প্রথমত দেখতে পারবো বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আমরা যদি এখান থেকে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেই, এরপর এখান থেকে উপার্জিত পয়েন্টে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমার উপার্জিত পয়েন্টে কিন্তু প্রায় চার হাজার আটশত তেপ্পান্ন টাকা রয়েছে। আমি যদি এখান থেকে আমার উপার্জিত পয়েন্ট উত্তোলনের হিস্ট্রিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, আশা করি আপনি ক্লিয়ার হতে পারবেন মূলত হাতে থাকা স্মার্টফোন দিয়ে মোবাইল দিয়ে টাকা আয় করা সম্ভব। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো বিকাশের মাধ্যমে উত্তোলন করে ফেলেছি। সেমভাবে যদি আমি নগদের উপরে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমি কিন্তু নগদের মাধ্যমেও টাকা উত্তোলন করে ফেলেছি। সেমভাবে যদি ব্যাংকের উপরে ক্লিক করে দেই, আপনারা এখানেও দেখতে পারবেন অলরেডি আমি কিন্তু এখান থেকে টাকা ইনকাম করেছি, সেই টাকাগুলো ব্যাংকের মাধ্যমেও উত্তোলন করেছি। তো এখন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই মূলত সেলফ অ্যাপের কাজগুলো কি। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি, এখানে আমরা দেখতে পারবো মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসের বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, সেই সাথে রয়েছে drive offer, air ticket, news paper, live T V, blood bank. আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশানে ক্লিক করে দেই, প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনি সেলফে কাজ করতে পারবেন। আমরা যদি এখান থেকে ব্যাক হই, আমরা যদি এখান থেকে নিচে একটি অপশন দেখতে পাচ্ছি আই করুন, এটাতে ক্লিক করে দেই, আপনি কিন্তু চাইলে এখান থেকে এফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারেন। সেই সাথে আপনি কিন্তু আমাদের সেলফে সকল প্রকার সাপোর্ট পেয়ে যাবেন। যে কোনো বিষয়ে সাপোর্ট লাগলে আমরা কিন্তু সেলফ থেকে আপনাকে দিয়ে দিব। আমরা যদি এখান থেকে আবারও হোমে ক্লিক করে দেই, এখান থেকে প্রথমত মোবাইল রিচার্জটুকুতে ক্লিক করে দিই, আপনি দেখতে পারবেন এখানে কিন্তু মোবাইল রিচার্জ করার অপশন রয়েছে। আপনি চাইলে পাঁচটি অপারেটর নির্বাচন করে এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। সেমভাবে যদি আমরা এখান থেকে স্টেজি মাসের বাজারে ক্লিক করে দেই, সেলফ অ্যাপের যে নিজস্ব প্রোডাক্টগুলো রয়েছে সেলফের, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু চাইলে নিজের জন্য হোক বা আপনি যদি অন্যের জন্য নিয়ে মার্কেটিং করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। একদম আপনি পাইকারি দামে এই প্রোডাক্টগুলো এই সেলফ থেকে পেয়ে যাবেন। আমরা যদি এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, এরপর যদি আমরা অনলাইন শপে ক্লিক করে দেই, এখানে আপনি আমাদের হাজার হাজার প্রোডাক্ট দেখতে পারবেন, যে প্রোডাক্টগুলো থেকে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে নিয়ে হাজার টাকা প্লাস ইনকাম করতে পারেন। আমি যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, এখান থেকে যদি আমরা সকল পণ্য এখানে দেখতে পাচ্ছেন, এই সকল পণ্যতে ক্লিক করে দেই, আপনি এখানে দেখতে পারবেন এগুলো কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। আমরা যদি এখান থেকে সাপোজ একটি প্রোডাক্টের উপরে ক্লিক করে দেই, একটি প্রোডাক্টের উপরে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন আমরা একটি প্রোডাক্ট থেকে কত টাকা পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবো। এখানে দেখেন আটশো একচল্লিশ টাকা। আপনি এই প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা। তো আপনি যদি এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে মাইনাস করলে দেখতে পারবেন আপনি এখান থেকে কত টাকা জেনারেট করতে পারবেন। আমরা এখান থেকে মাইনাস এক হাজার পঞ্চাশ দিয়ে দিই, দেখেন দুইশো নয় টাকা কিন্তু আপনি একটি প্রোডাক্ট থেকে ইনকাম করতে পারতেছেন। আপনি চাইলে প্রতিদিন চার থেকে পাঁচটি করে অর্ডার কনফার্ম করতে পারেন। শুধু কি দুইশো টাকা না, কিছু প্রোডাক্ট রয়েছে যেখান থেকে আপনি চাইলে হাজার টাকা প্লাসও ইনকাম জেনারেট করতে পারেন। সেমভাবে যদি আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার। আমরা যদি ড্রাইভ অফারে ক্লিক করে দেই, আপনি দেখতে পারবেন আমাদের এখানে প্রত্যেকটা ড্রাইভ অফার থেকে নিয়ে পাঁচ টাকা থেকে শুরু করে তিনশো টাকা প্লাস ক্যাশব্যাক রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে ছোট্ট করে লেখা রয়েছে ক্যাশব্যাক, এগুলো হচ্ছে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন যদি এই অফারগুলো সেল করতে পারেন। তো আশা করি এই বিষয়টুকু বুঝতে পেরেছেন। আপনি চাইলে পাঁচটি অপারেটর নির্বাচন করে ড্রাইভ অফার এমবি মিনিট বিক্রি করতে পারেন। আপনি কিন্তু চাইলে এখান থেকে একটি দোকান বা আপনি চাইলে একটি গ্রুপ তৈরি করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন শুধুমাত্র ড্রাইভ অফার সেল করে। সেমভাবে যদি আমরা এয়ার টিকিট অপশানে ক্লিক করে দেই, আপনি চাইলে একটি করে এয়ার টিকিট বিক্রি করে পাঁচশো থেকে হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আরও অনেকগুলো রয়েছে। আপনি যখন সেলফে আসবেন আমরা আপনাকে সুন্দর করে একদম হাতে কলমে প্রত্যেকটা প্রজেক্ট দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা এখন চলুন দেখে আসি মূলত সেলফে যারা কাজ করতেছে তাদের ইনকামগুলো কেমন। একটু আমরা চলে আসি সেলফ আর্নিং রিভিউ গ্রুপ থেকে। আমরা যদি এখান থেকে সেলফ আর্নিং রিভিউ গ্রুপে যুক্ত হই, এখানে আমরা দেখতে পারবো প্রত্যেকটা মেম্বারের ইনকামগুলো। দেখেন এই যে একটা মেম্বার একদিন ইনকাম করেছে প্রায় ছয় হাজার একশত চুরাশি টাকা। এখানে তার নাম রয়েছে, সব কিছু রয়েছে, আপনি তার ডিটেলস এগুলো দেখতে পারেন। এই যে দেখেন বিকাশের মাধ্যমে একজন উত্তোলন করেছে এক হাজার পঁচাশি টাকা। সেমভাবে এই যে দেখেন আমাদের এখানে লিডারশিপ অর্জন করে সে মাসিক একটি স্যালারি সে অর্জন করে নিয়েছেন। তো এখানে আপনি যত নিচের দিকে আসবেন প্রত্যেকটা মেম্বারের ইনকামগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনি কিভাবে মোবাইল থেকে টাকা ইনকাম করবেন। যদি আপনিও মোবাইল থেকে টাকা ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ইনকাম রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ।